এই লাঠিটা আমার এবারের সফরে আমার জিন ফরি নাতিনে দিছে, ফরি নাতিন। ফরি নাতিনে দিছে, যার বিবাহ আমি রওজায়ে পাকে, অর্থাৎ মসজিদ নববীতে পড়াইছি। মসজিদে নববীতে পড়াইছি। সাহাবীর ছেলে হইল দুলা, তাবেঈ।
বিশ্বাস গর ভাই, আঁই বক্তারে কিছু ন হইয়ুম। আসলে বক্তারে কিছু হইবার আঁর রুচি নাই। যা হইয়ুম আঁর শ্রোতারে হইয়ুম দে। ইতারা এন কেন মূরক্ষ, ইতে যা বনায় হতা হর, আবার সুবহানাল্লাহ হর। মানুষর ভিতরে এইল্লে বিবেক বুদ্ধি বেগ্গিন আরি গিয়ে দে, এত ভক্ত, ইতে উল্টা পাল্টা হর, এ সুবহানাল্লাহ হর। আসলে এগিন কি গরের দুনিয়াত, এগিনর লাই গজব আইদ্দে। হডে বসবাস গরির। আঁই ফুত অক্কলর জ্বালা ঢুকি তো ন পারি ফেসবুকত। একজন আছে আমির হামজা, কি মিছা হতা, এই আরেক বনাই দে তারেক মনোয়ার, এই আরেক বনাই দে, এই হুজুরর নাম তো মুখত লইতো মন ন চার। আল্লাহ তারারে হেদায়েত দান করুক বাজি। আঁরারে এক্কানা এইসব পাপেত্তুন এক্কানা মুক্তি করুক।